প্রোগ্রাম কবিজনদেরকে দাওয়াত দিবা, রাজনীতিবিদদের এনে তোমরা বসতে জায়গা দিতে পারো নাই, এই জন্য অতিথিগুলো চলে যেতে হয়েছে। এরা চলে গেছে, উনি অপমান করতেছে এখানে। দাওয়াত দিলা কেন এদেরকে?
আরে, এটা না, আপনি বসেন। এর আগে আরেকটা ঘটনা ঘটছে, ওটাকে নিয়ে বলেছি। আপনি বসেন। আপনি ওটা শুনছিলেন না।
মানে দাওয়াত না দিতে ওরা তো
দ্যাটস আমাদের এই স্কুলের টিচারদের প্রতি, প্রিন্সিপালদের প্রতি কৃতজ্ঞতা থাকলো এবং আপনারা যারা অভিভাবকরা আমাদের সন্তানদেরকে এখানে পাঠিয়েছেন এবং আমাদের আর মুজিব যে পরিশ্রম করে এখানে নেতা নেত্রীদেরকে সবাইকে সম্মানিত করেছেন, আমি তার কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করবেন এবং আমি সবসময় আপনাদের পাশে আছি। আপনারা যতকাল জ্ঞানের চর্চা করবেন, আমি ততকাল বহন করতে শিখেছি। আমি মানুষকে ভালোবাসি, মানুষের পেছনে আছি, মানুষকে সবসময় ভালোবেসে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করলে, চাইলে আমি আবারও আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।